নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল প্রিয়াঙ্কা কিচেনে আপনাদের স্বাগত। তো আজকে চিকেনের একটা ভিন্ন রেসিপি নিয়ে চলে এসেছি। একঘেয়েমি চিকেন আর ভাল লাগে না, নাই চিকেনের ঝোল নাই চিকেনের কষা, সবসময় আর ভাল লাগে না। তাই একটু নতুন পদ্ধতিতে একটা চিকেন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলে আসো, ভিডিওটা শুরু করা যাক। আর কার কার চিকেন খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখে নেওয়া যাক কী কী লেগেছে আমার। তো প্রথমে আমি দেখে নাও সব উপকরণগুলো এখানে রেখে নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন ব্যবহার করেছি। চিকেনের প্রথমেই কিন্তু আমি নুনটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। নুনটা মাখিয়ে নিলে চিকেনে যাতে নুনটা ভালো মতো ঢুকে যায়। আমি এখানে ম্যারিনেট করে এক ঘন্টা রেখেছিলাম নুন মাখিয়ে। তো দেখে নাও, আমি এখানে একটা গোটা টমেটো, একটা বড় আলু আর কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। তো প্রথমে আমি এখানে তেলে নুন দিয়ে দিয়েছি, তারপরে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এখানে আমরা ভালো করে কিন্তু আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখানে সবচেয়ে এটা ইম্পর্ট্যান্ট, আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হওয়ার পর এই তেলেই কিন্তু চিকেনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আমি এখানে চিকেনটা অল্প নেড়ে চাপা দিয়ে দিয়েছিলাম যাতে ভালো মতো চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো, চিকেন থেকে কিন্তু আপনা আপনি জল ছেড়ে এসেছে। ব্যাস, এরপরে আমি সব মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর যে বড় সাইজের টমেটোটা কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে পেস্টে আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা ইউজ করেছি।
আমি এখানে তিন চার চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করেছি। তোমরা তোমাদের চিকেনের পরিমাপ অনুযায়ী কোয়ান্টিটিটা বাড়াতে পারো আদা রসুনের। ব্যাস, আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু মাংসটাকে ভালো করে নেড়ে নেড়ে কষাতে হবে। দেখো, আমি এখানে একটু সামান্য জল ইউজ করেছিলাম, তাই কত সুন্দর গ্রেভি মতো একটা বেরিয়ে এসেছে। ব্যাস, আমি ঠিক যখন চিকেনটা হয়ে এসেছে তার একটু আগে চিকেন মশলাটা দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে, এতে খেতে খুব সুন্দর হয়। আর নামানোর সময় ওপর দিয়ে একটু কাসুরি মেথি ইউজ করেছি। তো দেখো, আমাদের জুসি চিকেন রেডি। কতটা দেখতে সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমরা সকলে ঘরে এই পদ্ধতিটা ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের এই পদ্ধতিটি কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই সকলকে।